এই চম্পা, এই Champa, I love you, I love you.
I love you Maqbool, আমি তোমারে প্রথম দিন দেখে ক্রাশ খাইছি।
আমার চোখটা একটু লাগেছে আর তোরা এখানে আলগা পিরিত শুরু করে দিছিস। আলগা পিরিত।
Good morning sir.
Good নাকি ব্যাড সেটা তো পড়া না পারলে তখন দেখা যাবে। আজকে তোকে এমন প্রশ্ন করব যে তোর মাথা নষ্ট হয়ে যাবে।
স্যার, আপনার প্রশ্নরে আমি ভয় পাইনি।
আচ্ছা, মানসি যে কয় চোরের মায়ের বড় গলা, চোরের মাটাকে
স্যার, চোরের মা হলো জিরাফ।
কিরম হলো বুঝাই ক।
স্যার, জিরাফের থেকে কি আর বড় গলা কারো আছে নাকি?
ও আচ্ছা, আজকের মতো বেঁচে গেলি। এই ছেড়ি ক, সোনা কোথায় পাওয়া যায়?
স্যার, আপনার প্যান্টটা চেন খুলেন, প্যান্টটা চেন খুললে সোনা পেয়ে যাবেন।
বিয়াদব ছেড়ি, ভদ্রতা শিখিসনি কিভাবে স্যারেদের সাথে কথা বলতে হয়?
এই স্যারের মাইরে বাপ, তুই আমার গার্লফ্রেন্ডে মারলি কেন?